স্পোর্টস ওয়ার্ল্ডের মেসি নাকি রোনালদো, সেই ফাইটটা আমাদের টেক পাড়ায় চলে স্যামসাং নাকি আইফোন নামে। নতুন আইফোন লঞ্চ হলে এক দফা ক্যাচাল হয়ে যায়, এরপর যখন স্যামসাং লঞ্চ হয় তখন আরেক দফা। সুপিরিয়র কে সেই লড়াইতে ডিটারমিনেশন ফ্যাক্টর হয়ে যায় ক্যামেরা। বাটন ফোন চালানোর লোক থেকে শুরু করে ফ্ল্যাগশিপ ফোন ইউজাররাও দেখতে আসে কোথায় কে জিতছে। তাই আমাদের আয়োজন প্রতি বছরই চলে। আসসালামু আলাইকুম, বরাবরের মতো atc তে আমি আছি আশিকুর রহমান তুষার, অ্যান্ড আমার হাতে আছে দুইটা phone, iPhone sixteen pro max and Samsung S twenty five ultra. And আজকে এই দুইটার ক্যামেরা মারামারি হবে। অ্যান্ড এই সংঘর্ষটায় উস্কানি দিছে অ্যাপল গ্যাজেটস, কারণ অ্যাপল গ্যাজেটস আইফোনও সেল করে, স্যামসাংও সেল করে। এখন এই যুদ্ধের মধ্যে যে বিজয়ী হবে না কেন, যেটাই কিনবেন না কেন আপনি, লাভ তাদেরই। যেই জিতুক, আপনি অ্যাপল গ্যাজেটস থেকে আপনার ফোনটা কিনলেই তাদের মিশন সাকসেসফুল। বিশেষ করে অ্যাপল গ্যাজেটসের যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চে যাওয়ার আমন্ত্রণ জানাইছে তারা টোটো কোম্পানির লোকদের। আর আমি একটা ব্যাপার, আলাদা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করে রাখি, আমরা দশ বছরের উপর ধরে প্রপার কোয়ালিটি কন্টেন্ট বানাইতেছি, টেক কন্টেন্ট বানাইতেছি, বাট এই এই ক্যাটাগরির কন্টেন্টটা মানে ক্যামেরা কম্প্যারিজন বানাইতে না একদম ঘাম ছুটা যায়। লাস্ট পাঁচ দিন ধরে স্টুডিওর অন্তত পাঁচজন লোকের মাথা নষ্ট হয়ে গেছে আইফোন অ্যান্ড স্যামসাং নিয়ে ঘোরাঘুরি করতে করতে। কিছু এক্সট্রা প্রসেস লাগে অন্যান্য কন্টেন্টের তুলনায় এই কন্টেন্টগুলো বানাইতে, যেগুলোর জন্য এত ঝামেলা। শত শত ছবি তুলো, প্রত্যেকটা তুলতে দুই থেকে তিন চারবার পর্যন্ত ফ্রেম চেক দিতে হয়, বিভিন্ন লোকেশনে যাতায়াত করতে হয়। এরপর অ্যাকচুয়াল ফটোগ্রাফারদের সাথে বসে আপনাদের জন্য best, worst, challenging, low light এইসব সিচুয়েশনে ভাগ করে যাচাই বাছাই অ্যান্ড জাজমেন্ট শেষ করে এরপরে যায় স্ক্রিপ্টিংয়ে, যেখানে অন্য সব কন্টেন্ট কিন্তু ইউজুয়ালি স্ক্রিপ্টিং থেকে শুরু হয়। সো এই ধরনের কন্টেন্টের ক্ষেত্রে আপনারা পুরোটা দেখে যদি একটা মন্তব্য রেখে যান তাহলে ভাল লাগে, এই কষ্টটা একটু মিষ্টি লাগে যখন আপনাদের রেসপন্স দেখে গোটা টিম। সো শুরু করা যাক। তার আগে যদি কেউ ভুলে যান তাদের জন্য বলছি, নতুন এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে কিন্তু জাস্ট এই আলট্রা ওয়াইড ক্যামেরাটাই চেঞ্জ হয়েছে আগের এস টোয়েন্টি ফোর আলট্রার তুলনায়। বাকি সব চেঞ্জ কিন্তু সফটওয়্যার ওয়াইজ, মানে প্রসেসিংয়ে। আর সেই জিনিসটা আপনারা ভিডিওর সামনের দিকে গেলেই বুঝবেন। আইফোনের ক্যামেরার কি হালচাল সেটা তো আপনারা এর আগে আমাদের মাল্টিপল কন্টেন্ট দিয়ে জেনেছেনই। ওকে, মানুষ কিন্তু লাখ থেকে দেড় লাখ টাকার ফোনগুলো কিনে ম্যাক্সিমাম তুলে নিজের ছবি অথবা ফ্রেন্ডের ছবি, মানে ফেসের ছবি, ধরেন পোর্ট্রেট, আমি আর যদি স্পেসিফাই করে বলি, সো শুরু করি সেটা দিয়ে। পোর্ট্রেটে এবার Samsung S twenty four ultra এর মতো ফ্যাকাশে টাইপ ছবি প্রডিউস করতেছে না, আগের থেকে warm and colourful picture produce করতেছে, বাট স্টিল আইফোনের পোর্ট্রেটগুলোই বেশি ওয়ার্ম। আর majority of the time optimal light কন্ডিশনে S twenty five ultra sharper ছবি প্রডিউস করে। যেমন এই ছবিটা দুইটা ফোনেই টু এক্সে তোলা, ফেসটা জুম করলেই দেখবেন দাড়িতে ডিটেলস স্যামসাংয়েই বেশি, দাড়ির নিচে পার্টের শ্যাডো আইফোন ক্রাশ করে ফেলছে, সেইখানে স্যামসাং ডিটেলস ধরে রাখতে পারছে। আইফোন চুলে এজ ডিটেকশনও মিস করছে, তবে ফেস টোন কিন্তু স্যামসাংয়েই ব্রাইটার, আর ফেস স্মুথনিংটাও স্যামসাংই বেশি করে। তারপর ফাইভ এক্সে তোলা এই পোর্ট্রেটটাতেও কিন্তু আইফোনের তুলনায় স্যামসাংয়ের ফেসের ডিটেলস বেশি, আর কানের সাইডটায় কিন্তু আইফোন এজ ডিটেকশন মিস করেছে। তবে কপালের সাইডটায় জুম করলে দেখবেন স্যামসাংয়ের ফেস স্মুথনিং করার পরিমাণ একটু বেশি। দেন এই দুইটা ছবিও কিন্তু ফাইভ এক্সে তোলা, একদম হার্শ লাইটিং কন্ডিশন যাকে বলে সেই কন্ডিশনে। এখানে দেখেন স্যামসাং কিন্তু আবার তার পুরনো ফ্যাকাশে পোর্ট্রেট তোলার যে অভ্যাসটা সেখানে ফেরত গিয়েছে, আর পিছনের পতাকার কারণে পুরো ছবিতে একটা ম্যাজেন্টা টিন্ট ফেলে দিয়েছে স্যামসাং।
এখানে আইফোনের কালারটাই মানুষ বেশি পছন্দ করবে, তবে জুম করলে দেখবেন ওভারঅল শার্পনেস কিন্তু স্যামসাংয়েই হালকা বেশি। তবে বাম সাইডের চোখে শ্যাডো এরিয়াতে ডিটেলস কিন্তু আইফোনেই বেশি দিচ্ছে। বাট এই ছবিতেও কিন্তু আইফোন এজ ডিটেকশন মিস করছে, স্পেশালি চুলের দিকটায়। তারপর পাশাপাশি এই তিনটা পোর্ট্রেট দেখেন, স্যামসাংয়ের ফ্যাকাশে বানানোর রোগটা কিন্তু এখানে হাতে নাতে ধরা পড়তেছে। মাঝের ছবিটা এক মিনিট আগে তোলা ডানেরটা থেকে, তবে আইফোনের ছবিটা কিন্তু একটু বেশি ওয়ার্ম, ফেসটা একটু জন্ডিসের মতো ইয়েলো বানায় ফেলছে। তারপর একদম গোল্ডেন আওয়ারে তোলা এই পোর্ট্রেট দুটো দেখেন, এই টাইমে লাইটিং কিন্তু আসলে ওয়ার্ম ছিল। আইফোন কিন্তু সেই অ্যাকচুয়াল টোনটাই ধরে রাখছে, বাট স্যামসাং কিন্তু অটো হোয়াইট ব্যালেন্স করছে এখানে। যদিও ফেস দেখলে আইফোনের তৈলাক্ত অবস্থা থেকে স্যামসাংয়ের স্মুথ টেক্সচারটাই অনেকে পছন্দ করবে। তবে এখানে একদম কর্নারে স্যামসাং ওয়ার্ডভাবে এজ ডিটেকশন মিস করছে। এখন ডে লাইট থেকে লো লাইট কন্ডিশনের পোর্ট্রেটে আগাই। এই ছবিটা একটা ডিজিটাল ব্যানারের অপোজিটে তোলা, ফোনগুলোর জন্য বেশ চ্যালেঞ্জিং একটা সিচুয়েশন এটা। এখানে কিন্তু একটা রোল রিভার্সাল হয়েছে, স্যামসাং কালারফুল ছবি তুলছে আর আইফোন এখানে ফ্যাকাশে কালারের ছবি দিছে। আইফোন পিছনের সাইনটার এক্সপোজার ঠিক রাখতে গিয়ে ফেসের ডিটেলস খেয়ে দিছে, নয়েজের কারণে দেখতেই পারবেন না ফেসটা। সেখানে স্যামসাংয়ের নয়েজ থাকলেও তৌফিক ভাইয়ের ফেসটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে এখানে ফেস ঠিক রাখতে গিয়ে আবার স্যামসাং হাইলাইটটা একটু ওভারব্লোন করে ফেলছে। তারপর পুরান ঢাকায় চাপ খেতে খেতে রেস্টুরেন্টের ভিতর টু এক্সে তোলা এই ছবিটা দেখেন। এই ছবিটা কিন্তু স্যামসাং ফেস অনেক বেশি স্মুথ করছে আইফোনের তুলনায়। আর চশমার সাইডটায় জুম করলে দেখবেন আইফোনের নয়েজের পরিমাণও কম, আবার স্যামসাং এজ ডিটেকশনও মিস করেছে চশমার সাইডটায়। তারপর পোর্ট্রেটে ফাইভ এক্সে মেট্রো স্টেশনে ছায়ার মাঝে তোলা ছবি এটা। এই ছবিটা কিন্তু Samsung much much more sharper, যদিও ছবিতে নয়েজ আছে হেভিলি, বাট এখানে আইফোন অনেক হেভি নয়েজ রিডাকশন চালাইতে গিয়া ফেসের ডিটেলস একদম হারায় ফেলছে। তারপর গ্রুপ পোর্ট্রেটের এই ছবিটা দেখেন, এখানে শাকের দিকটা একটু জুম করলে দেখবেন দুইটা ফোনই এজ ডিটেকশন মিস করছে, বাট স্যামসাং এখানে একটু বেটার। তবে দুইজনের ফেসের ডিটেলস কিন্তু আইফোনে ওভারঅল বেশি ছিল। তবে মানুষ কিন্তু পোর্ট্রেট ছাড়াও নিজের ছবি তোলে, তখন কিন্তু ওয়ান এক্সেই তোলে, আশেপাশের এনভায়রনমেন্ট ভাইব সব আনতে চায়। সো আমরা ওয়ান এক্সটাকেও একটু দেখি, যদিও এটা ম্যাক্সিমাম টাইম খুব একটা পাত্তা পায় না, বাট আমরা দেখতেছি। যেমন এই গ্রুপ পোর্ট্রেটটা দেখেন, গাছের ছায়ার নিচে তোলা ছবিটা, এখানে সবার ফেসে জুম করলে দেখবেন ফেস ডিটেলস কিন্তু স্যামসাংয়ের তুলনামূলক কম। স্পেশালি রাফিদের চোখগুলো দেখেন, স্যামসাংয়ে ডিফোকাস লাগতেছে হালকা, পিছনের দিকের হাইলাইট কিন্তু আইফোনে বেটার দিছে। তারপর পানাম সিটির আট নম্বর বিল্ডিংটার সামনে এই গ্রুপ ফটোটা দেখেন, এইখানে অবস্থা সেম, ফেসের ডিটেলস স্যামসাংয়ের তুলনায় আইফোনে বেটার। তারপর ঠিক সূর্যের বিপরীতে ওয়ান এক্সে রাফিদের এই ছবিটা তোলা হয়েছিল ফোন দুইটাকে আবার চ্যালেঞ্জে ফেলার জন্যই। এখানে কিন্তু অবজেক্টিভলি স্যামসাংই বেটার, আইফোন আবার চ্যালেঞ্জিং সিচুয়েশনে একটু মরা মরা টাইপ ছবি দিচ্ছে, এইখানে কিন্তু স্যামসাং ভাইব্রেন্ট। তবে আইফোনের টোনটাই অনেকের কাছে ন্যাচারাল লাগবে প্রথম দেখায়। দেন রাফিদের ফেসে জুম করলে দেখবেন আইফোন নয়েজ রিডাকশন চালায় স্মুথ বানায় ফেলছে, সেখানে স্যামসাংয়ে নয়েজ থাকলেও ডিটেলস বেশি দিচ্ছে। iPhone sixteen pro max and S twenty five ultra নিয়ে এতক্ষণ যে ছবি নিয়ে জাজমেন্ট দিচ্ছিলাম সেগুলো একান্তই আমাদের, অন্যদের কাছে অন্যরকমও লাগতে পারে। সো পাবলিকের কাছে কেমন লাগতেছে সেটা টেস্ট করার জন্য আমরা ঢাকার রাস্তায় লাইভ টেস্ট করেছি, স্যামসাং নাকি আইফোন, কোনটার ছবি তাদের কাছে বেটার লাগতেছে তাদের মুখ থেকেই শুনেন।
আমার পার্সোনালি সিক্সটিন প্রো ম্যাক্সেরটা বেটার লাগতেছে, কারণ এটার কালার অ্যাকিউরেসি কিছুটা বেটার আমার কাছে যেটা মনে হচ্ছে।
তো আমি এখানে স্যামসাংকে এগিয়ে রাখতে চাই আসলে।
আচ্ছা, Samsung Galaxy S twenty five Ultra.
আসলে আমি ন্যাচারালি খুব পছন্দ করি তো, তা আমার থেকে সিক্সটিন প্রো ম্যাক্সটাই মনে হচ্ছে যে বেস্ট, মানে ন্যাচারালি আর কি।
আচ্ছা।
আনফরচুনেটলি Samsung এস টোয়েন্টি যেটা।
আমার কাছে এবার এস টোয়েন্টি ফাইভ আলট্রাটাই বেশি ভালো লাগতেছে।
আমার মতে এই পর্যন্ত ভালো লাগতেছে এস টোয়েন্টি ফাইভ আলট্রার পিকচারটাই, মানে একটু ক্লিয়ার এবং স্মুথ আসছে।
আচ্ছা, আপনার কাছে এখন দুইটা ছবির ভিতরে কোনটা ভালো লাগতেছে দেখেন? স্যামসাং।
আচ্ছা, পাবলিকের মাঝে এইরকম মিক্সড অপিনিয়ন চলতেই থাকবে। আমরা এখন সেলফির দিকে আগাই। সেলফিতেও আইফোন ওয়ার্মার ছবি তুলে বরাবরের মতোই, but Samsung consistently sharper output দেয়। ইভেন গ্রুপ সেলফিগুলোতেও স্যামসাং সবার ফেসটা শার্প রাখে। যেমন এই ছবিটায় সামনের সাবজেক্ট স্যামসাংয়েই বেশি শার্প, পিছনের মানুষগুলোর বেলাতেও same, Samsung is better here. Then এই সেলফিটা দেখেন, এইখানে স্যামসাংয়ের dynamic range much much better. Asif এখানে রিক্সা শেডের মাঝে ছিল, আইফোন অন্ধকারেই রাখছে ওরে, বাট স্যামসাং ফেসের সাইড ব্রাইটও করছে, আবার শার্পনেসটাও ধরে রাখছে। মেজরিটির কাছে এটাই ভালো লাগবে, যদিও আইফোনটাই আসলে ওই সিনারি অনুযায়ী যারা তুলছে তারা বলতেছে যে আইফোনটাই ভাই ন্যাচারাল ছিল। তবে এই ছবিটাই কিন্তু স্যামসাং তৌফিক ভাইকে ব্লার করে দিছে আইফোনের তুলনায়। ফ্রন্ট ক্যামেরার ভিডিওতে আসা যাক, দুইটা ভিডিও কিন্তু গোল্ডেন আওয়ারে করা। এখানে কিন্তু আইফোনে কালারটাই বেশি রিয়েলিস্টিক লাগতেছে। রাফিদের চুলের দিকটা একটু খেয়াল করলে দেখলে বুঝবেন যে ডিটেলসটা বেশি আইফোনেই, অ্যান্ড অডিও স্যাম্পলটা আপনারা দেখে নিতে পারেন।
কি অবস্থা, কেমন লাগতেছে আজকে?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, সেই সেই লাগতেছে, আমরা একটা গ্রামীণ পরিবেশে আসছি।
ওই যে পিছে পার্টনার আছে, আর সাকিব আছে।
সেই লাগতেছে।
ওফ, অস্থির একটা ভিউ, মাই গড, মাশাআল্লাহ।
তবে ফোন নিয়ে দৌড় দেয়া এই ভিডিওতে কিন্তু স্টেবিলাইজেশন স্যামসাংয়ের স্লাইটলি বেটার, আর আইফোনের জিটারিংও বেশি। ফ্রন্ট ক্যামেরার ক্ষেত্রে আইফোন ভিভোর সাথেও লাস্ট টাইম দেখলাম হারলো, অ্যান্ড স্যামসাংয়ের সাথেও খুব একটা পারতেছে না, ফ্রন্ট ক্যামেরা একটু আইফোন পিছায় গেছে। ওকে, এবার মেইন লেন্স দিয়ে সিনারিও এবং আদার সাবজেক্টগুলোর ছবিতে আসি। এখানে দুইটা ফোনই কিন্তু নেক টু নেক, কোথাও স্যামসাং আগে, কোথাও আবার আইফোন। তবে ওভারঅল আইফোনই ওয়ার্মার ছবি দেয় স্যামসাংয়ের তুলনায়, আর কিছু কিছু ক্ষেত্রে আইফোনের ছবিও একটু শার্পার সাইডে হয়। তবে ডাইনামিক রেঞ্জের এক্সট্রিম কেসগুলোতে কিন্তু স্যামসাং বেশ এগিয়ে থাকে। যেমন এই ছবিটা দেখেন, বিল্ডিংগুলোর ডিটেলস কিন্তু স্যামসাংয়েই বেশি। দশ লেখা সাইনবোর্ডটায় জুম করলে দেখবেন Samsung much much more sharp than iPhone. তবে লাইট যখন অপটিমাল থাকে তখন কিন্তু আইফোনের ডিটেলস খানিকটা বেশি দিয়ে দিতে পারে, কেমনে জানি। যেমন এই ভেসপা লেখাটা দেখেন, এটা কিন্তু আইফোনে শার্পার লাগতেছে। দেন কালার ব্যালেন্স বোঝার জন্য নকশি কাঁথার এই ছবিটা তুলেছিলাম। এখানে আইফোন একটু বেশি স্যাচুরেটেড ছবি তুলেছে, বিশেষ করে লাল কালারের লুমিনেন্স একটু আনন্যাচারালি বেশি ছিল। আইফোনের টিনটা আমাদের কাছে গ্রিনিশ লাগতেছিল অ্যান্ড স্যামসাংয়ে ম্যাজেন্টা কালারের টিন ছিল। আবার ডান পাশের কালো কাঁথাটায় জুম করলে দেখবেন আইফোনের কালার লেস কন্ট্রাস্টই স্যামসাংয়ের তুলনায়। তারপর গ্রিনারি হ্যান্ডলিং বোঝার জন্য এই ফার্নের ঝাঁকের ছবিটা তুলেছিলাম।
গাছের সবুজ কালারটা Samsung রিয়েলিস্টিক রাখার ট্রাই করেছে, বাট আইফোন এখনও বুস্টেড গ্রিন কালারই দিচ্ছে। তবে ফার্নের পাতাগুলো কিন্তু আইফোনের শার্প ছিল বেশি। দেন এই দুইটা ফোনকে গোল খাওয়ার জন্য এই হাইলাইট অ্যান্ড শ্যাডোর মিক্স এরিয়ার একটা ছবি তুললাম। এখানে আইফোনের কালার স্যাচুরেটেড লাগলেও আসল কিন্তু এটাই ভাই, রিয়েল ছবিতে এটা মানে রিয়েল চোখে ওই ওই টাইমে এটাই দেখা যাচ্ছিল। এখানে Samsung আবার অটো হোয়াইট ব্যালেন্স করতে গিয়ে ওয়ালের কালার চেঞ্জ করে ফেলছে, আর ফ্লোরে রোদের আলোটা দেখেন, এই জায়গাটাও কিন্তু আইফোন বেটার হ্যান্ডেল করছে। বাট জানালা দিয়ে যখন বাইরের সাইডটা দেখবেন স্যামসাংয়ে কিন্তু ডাইনামিক রেঞ্জে বেটার। তবে সূর্য নামার আগের মুহূর্তের এই ছবিটায় কিন্তু Samsung রিয়েল কালার দিয়েছে। আকাশটা খালি চোখে দেখতে যেমন ছিল এই ছবিতে অলমোস্ট তেমনই লাগতেছে। তারপর সূর্য নামার পর অন্ধকারের মাঝে এই ছবিটা তুলেছিলাম। এখানে দুইটা ফোনই ব্রাইট ছবি দিয়েছে এক সেকেন্ড এক্সপোজারের বিনিময়ে। তবে সাইনবোর্ডটায় জুম করলে এস টোয়েন্টি ফাইভ আলট্রাতেই বেশি ডিটেলস দেখতে পাবেন। দেন এই ছবিটা কাওরান বাজার মেট্রো থেকে তোলা। এখানে overall exposure Samsung better handle করছে অ্যান্ড গোল চক্করের মাঝে যে ডিজিটাল সাইনটা সেটা দেখেন, এটা কিন্তু আইফোন একদম ওভারব্লোন করে ফেলছে। তারপর ঝালমুড়ির এই ছবিটা দেখেন, এটা কিন্তু Samsung কিছুটা ব্রাইট এক্সপোজার দিয়েছে, অনেকেই এটা পছন্দ করবে। এরপর চিকেন চাপের ক্ষেত্রেও ব্যাপারটা সেম, Samsung ব্রাইট ছবি প্রডিউস করেছে অ্যান্ড আইফোন বরাবরের মতোই ওয়ার্ম ছবি দিয়েছে। এরপর এই ফায়ার হোজ রিল বক্সের ছবিটা দেখেন, এখানে কিন্তু স্যামসাংয়ের যে লাল কালারটা এটা দেখতে মানে ভালো লাগতেছে, আইফোনেরটা ক্যাটক্যাটা লাগতেছে, বাট অ্যাকচুয়ালি কালার টোনটা কিন্তু আইফোনের রিয়েলিস্টিক ছিল, ওখানে লাল কালারটা একটু ক্যাটক্যাটা টাইপেরই করা। তারপর লেন্স ফ্লেয়ার চেক করতে এই ছবিটা তুলেছিলাম। এই ছবিটা স্যামসাংয়ে হাইলাইট ব্লুম করেছে, বাট আইফোনে একদম অন্য লেভেলের একটা লেন্স ফ্লেয়ার দিয়ে দিছে। এখানে স্যামসাংয়ের ছবিটা আপনি হালকা ডিহেজ করে ঠিক করতে পারবেন, বাট আইফোনের লেন্স ফ্লেয়ার এইটা ঠিক করা ভেরি টাফ। আচ্ছা, মেইন ক্যামেরার হিসাব গেল, এবার আমরা আলট্রা ওয়াইড লেন্সের দিকে যাই। আলট্রা ওয়াইডটা না ইদানিং একটু ধামাচাপার দিকে পড়ে থাকে, বাট বিভিন্ন সেক্টরে বিভিন্ন সিনারিওতে কিন্তু আলট্রা ওয়াইড লেন্স আমাদের ইউজ করতে হয়। সো আলট্রা ওয়াইডের কী অবস্থা? আলট্রা ওয়াইডে যেহেতু এদের দুইজনেরই চেঞ্জ আসছে, স্যামসাংয়ে এবার যে আলট্রা ওয়াইডের চেঞ্জ আসছে এটা আপনারা জানেন অলরেডি, কারণ এটা নতুন নিউজ, লেটেস্ট নিউজ। বাট আইফোনও কিন্তু চেঞ্জ আনছে এই একটা জায়গাতেই, বারো মেগাপিক্সেল থেকে forty eight megapixel ultra wide হয়েছে। সো যেহেতু দুইজনেরই আলট্রা ওয়াইডেই চেঞ্জটা আসছে ক্যামেরাতে, দেখি কি হয়। Historical monument, macro, dramatic looking ছবির জন্য কিন্তু আলট্রা ওয়াইড অনেক ইম্পর্টেন্ট। যেমন এই ছবিটায় স্যামসাংয়ের হাইলাইট ফল আউটটা কিন্তু অনেক ক্রিস্প, রিয়েল লাইফেও এমনটা দেখায়। তবে গাছে জুম করলে ডিটেলস কিন্তু আইফোনে কিছুটা বেশি লাগতেছিল। দেন পুকুর পাড়ের এই ছবিটা কিন্তু স্যামসাংয়ে I pleasing colour দিচ্ছে, সেখানে আইফোনের ছবিটা কিছুটা ডাল। দেন রিফ্লেকশনে জুম করলে স্যামসাংয়ের নয়েজের পরিমাণ কম আইফোনের তুলনায়, তবে একদম ডেড সেন্টারে জুম করলে ডিটেলসের পরিমাণ আইফোনে হালকা বেশি। তারপর সর্দার বাড়ির এই ছবিটায় Samsung আকাশের কালারটা ন্যাচারাল রাখছে, বা ডেড সেন্টার বা কর্নার যেখানে জুম করেন না কেন আইফোন ট্যাড বিট শার্পার এই ছবিতে। ওকে, এবার আসা যাক জুমে। এখন জুমে যদি রেঞ্জের কথা চিন্তা করেন তাহলে আইফোন স্যামসাংয়ের কাছে টিকতেই পারবে না। তবে সামঞ্জস্য রাখতে আমরা অনওয়ার্ড জুমিংয়ে আইফোনে টোয়েন্টি ফাইভ এক্স অ্যান্ড স্যামসাংয়ে থার্টি এক্স পর্যন্ত গিয়েছিলাম। গাছের পাতার মাঝ থেকে সূর্যের এই ছবিটা, দুইটা ফোনে ক্রোমাটিক অ্যাব্রেশন আছে, বাট স্যামসাংয়ের লেন্স ফ্লেয়ারটা আসে ভার্টিক্যালি। দেন মেট্রো স্টেশনের এই ছবিটা দুইটা ফোনে টেন এক্সে তোলা, এইটাই মোটামুটি প্র্যাকটিক্যাল অ্যান্ড ইউজেবল, মানুষ এই পর্যন্ত প্রচুর ইউজ করে টেন এক্স। এইখানে Samsung much more sharper, much more detailed and নয়েজের পরিমাণটা অনেক কম।
এরপর ট্রাফিকের ছবিটা ফাইভ এক্সে তোলা, এইখানেও স্যামসাং শার্পার আউটপুট দিচ্ছে তুলনামূলক। দেন ফুলের এই ছবিটায় আসি, দুইটাই ফাইভ এক্সে তোলা। এখানে দেখেন স্যামসাংয়ের ফোকাস ট্যাক্ট লেভেলের শার্প, বাট আইফোন ফোকাস করতেই পারে নাই। আর আইফোনে এই জিনিসটা আমাদের সাথে বারবার হয়েছে ফাইভ এক্সের ক্ষেত্রে, সেখানে স্যামসাংয়ে আমরা ফোকাসের ইস্যুটা একবারও মোটামুটি পাই নাই। যেমন এই ছবিটার ক্ষেত্রেও আমরা সিমিলার সমস্যা দেখেছি, আইফোনে কালার সুন্দর আসলেও ফোকাস একেবারেই নাই। এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, আইফোন ক্যামেরা কন্ট্রোল দিছে, স্পেশালি জুমিংয়ের ক্ষেত্রে এটা বেশি ইউজ করার মতন একটা জিনিস। বাট যখনই আপনি ছবি তুলবেন আপনার হাত ঘামাইতে থাকবে, তখন এই জিনিসটা কাজ করা অনেক প্যারা হয়ে যায়। সো আমার সাজেশন হচ্ছে আইফোনে ক্যামেরা কন্ট্রোল আছে সেটা আপনি ভুলে যান। দেন এইসব সমস্যা বাদ দিলে যখন আইফোন ফোকাস করতে পারে তখন কিন্তু শার্প ছবি সেই প্রডিউস করতে পারে। যেমন এখানে কিন্তু আইফোনে হালকা বেশি sharp S twenty five ultra থেকে। সো ফাইভ এক্সের ক্ষেত্রে আমরা মিক্সড অপিনিয়ন পাইছি, লাইট অনুযায়ী চেঞ্জ টেঞ্জ হয়। আইফোন যে একদম টোটালি হেরে গেছে সেটা বলবো না, ফোকাস হান্টিং ইস্যুটা আসলেই প্রবলেম ছিল, এটা আপনাদের রিয়েল লাইফেও প্রবলেম করবে। এস টোয়েন্টি ফাইভ ultra এখানে much more safer option, but মাঝে মাঝে আইফোন জিতে, মাঝে মাঝে স্যামসাং জিতে, ওই সেম কেস। ওকে, এবার আমরা চলে যাই কোরিয়ার দুঃখতে, মানে ভিডিও সেকশনে। স্যামসাং অনেক বছর ধরে ট্রাই করতেছে the video king আইফোনকে ভালোভাবে টক্কর দেওয়ার বা ওভারটেক করার। প্রতিবারই হ্যাঁ কাছাকাছি যায়, ক্লোজ, আমরা খুব আশাবাদী হয়ে থাকি যে হে এবার পারবে, এবার পারবে, এবার পারবে, বাট পারে না। অ্যান্ড এইবারও খুব একটা পারে নাই। অ্যান্ড আমি একটু হতাশ যে আমি ভাবছিলাম এইবার আইসা অন্তত গ্যাপটা আইফোন অ্যান্ড স্যামসাংয়ের ভিডিওর গ্যাপটা আরেকটু ক্লোজ হবে। এখানে একটা ব্যাপার বলে রাখি, আইফোনে কিন্তু আগে থেকে প্রো রেজ ভিডিও শুট করার অপশন ছিল, অ্যান্ড স্যামসাং এবার লগ শুটিংয়ের অপশন দিয়েছে এস টোয়েন্টি ফাইভ আলট্রাতে। যদিও দুইটা একদম এক না, কাছাকাছি জিনিস। আবার যারা এই লগ নিয়ে কাজ করেন বা এরকম ফ্ল্যাট ক্লিপ নিয়ে কাজ করেন তাদের জন্য আবার বেশ বড় পার্থক্য আছে অ্যাকচুয়ালি লগ অ্যান্ড হচ্ছে প্রো রেজের ক্ষেত্রে। বাট যাদের এগুলো নিয়ে কাজ নেই তারা মনে করে নেন যে ভাই একই জিনিস, কাছাকাছি জিনিস, এত চিন্তা ভাবনা করেন না, মাথায় প্রেশার দিয়েন না। এখন এই লগ ভিডিও নিয়ে আইফোন, স্যামসাং অ্যান্ড ভিভো এই তিনটাই যেহেতু দিচ্ছে, সো এই তিনটা নিয়ে একটা আলাদা কন্টেন্ট হবে atc তে, তাই আমরা আজকে সেদিকে এগোচ্ছি না। আপাতত আমরা দুইটা ফোনেরই এআই অডিও ইরেজার ভিডিওটা দেখাচ্ছি।
পরিমাণ ধুলা ভাই, প্রচুর পরিমাণ ধুলা, তারপরে তো জ্যাম, ঠিক আছে, বাড্ডা থেকে তোমার এই কুড়িল বন্ধ হইতেছে, একটা জ্যাম থাকে, এই জ্যামের পরে ঠেলা আবার ইসি বন্ধ হইতো, ইসি থেকে আবার জ্যাম, ওই জ্যাম থেকে ঠেলা আবার এগারো নম্বর, এগারো নম্বর থেকে দশ নম্বর, দশ থেকে ছয়, ছয় থেকে অফিস ভাই। এই তার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা হইতেছে ভাই অফিসের রোড, এত খারাপ কেন লেখা ভাই।
ওকে, এরপর আমরা অ্যাকশন মোডে যাচ্ছি। এখানে আইফোন থ্রু আউট স্মুথ ছিল, আর স্যামসাংয়ে লাস্টের দিকে জিটারিনেস দেখেছিলাম আমরা। তারপর লো লাইট ভিডিওতে দুইটা ফোনই স্টেবল ছিল, স্যামসাং একটু গ্রিন টিন্ট ছিল, নয়েজের পরিমাণ একটু বেশি ছিল। এবার আসি লেন্স সুইচিংয়ে, আর এবারও স্যামসাংয়ের লেন্স সুইচিংটা অ্যাব্রাপ্ট, একটু ধাক্কা দিয়ে দিয়ে লেন্স সুইচিং হয়, ওই স্মুথনেসটা এখনও অ্যাচিভ হয় নাই। স্যামসাং কিন্তু পিছায় পড়তেছে ভাই, আমার কাছে জিনিসটা খারাপ লাগতেছে, বাট পিছায় পড়তেছে অনেস্টলি।
তবে এবার কিন্তু জুম করে ভিডিও করার জন্য একটা স্লাইডার অপশন দিছে স্যামসাংয়ে, এই জিনিসটা বেশ কাজের লাগছে আমার কাছে। দেন পোর্ট্রেট ভিডিওর স্যাম্পলটা দেখেন, Samsung কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড ফোরগ্রাউন্ড আলাদা প্রসেস করে, আর এই নতুনত্ব আনতে গিয়ে ব্যাকগ্রাউন্ডে একটা ওয়ার্ড আর্টিফ্যাক্টস দেখাচ্ছে, যেখানে আইফোনেরটা ন্যাচারাল। তবে এজ ডিটেকশনে Samsung কিন্তু কিছুটা পিছিয়েই আছে। এই গেল ভিডিওর আলাপ। ভিডিও বা ফটো ক্যামেরা নিয়ে যখন কথা হচ্ছে, দুই হাজার পঁচিশ সাল থেকে একটা ম্যান্ডেটরি সেকশন অ্যাড হয়ে গেছে নতুন, সেটা হচ্ছে এআই। কারণ এআই দিয়ে ছবির পারফরমেন্স ভিডিওর ক্ষেত্রে অনেকখানি চেঞ্জ করে আনা যাচ্ছে, অনেকখানি প্রোগ্রেস করানো যাচ্ছে। সো এআইটাকে ফেলে দিলে এখন আর হবে না, আগে হইতো, এখন আর হওয়া সম্ভব না। এআই এর আলাপে Samsung কিন্তু মাইলস অ্যাহেড না, লাইট ইয়ার্স অ্যাহেড বলা যায় আইফোনের তুলনায়। যেমন এই ছবিটায় হেলিকপ্টারের মতো কমপ্লেক্স অবজেক্টটা সরায়া ফেস রিকনস্ট্রাক্ট করে ফেলতে পারছে S twenty five ultra. সেখানে আইফোন কি করতেছে দেখেন, আপনারা ফেসবুকে কমন ছবি দেখছেন মনে হয় যে মুখের সামনে ফোন ধরে রাখছে, এরপর হচ্ছে এআই ম্যাজিক ইরেজার দিয়ে হচ্ছে সেটা ইরেজ করছে। Samsung ঠিকঠাক চেহারাটা তুলে ধরতে পারে, আইফোন পারে না, একদম ভস্কায় ফেলে আর কি। সো এইটা কিন্তু একটা গ্রাউন্ড ব্রেকিং ব্যাপার স্যাপার হয়ে গেল। আইফোন ইউজাররা খুব খুব মাইন্ড খাইছে হচ্ছে এই ব্যাপারটা নিয়ে। বাট আইফোনের এআই ক্যাপাবিলিটি এখন অনেক দূরে এটা থেকে, ভাই অস্বীকার করার কিছু নেই, অনেক দূরে। এখন অনেকে বলতেছিলেন ফেক, যে যখন ফেসবুকে এই ছবিটা দেখা যাচ্ছিল আমরা নিজেরও ট্রাই করছি, না ফেক না, রিয়েল, Samsung এটা পারে। এখন আবার বলতে পারেন যে না, স্যামসাংয়ে আপনি হয়তো বা আগে সেম ফেসের সেম ব্যক্তির ছবি তুলছিলেন, ও সেখান থেকে ফেস ডাটা নিয়ে এখান থেকে রিকনস্ট্রাক্ট করতেছে। সো আমরা সেটাও সলভ করতেছি। একদম আপনাদের সামনেই নতুন একজন মানুষের ছবি তুলে ইরেজ করে দেখাচ্ছি, আপনারাই দেখেন কি অবস্থা। এই লোকের ছবি Samsung ফোন দিয়ে তোলা হয় নাই, ওর গ্যালারিতে নাই, সো ওর ডাটা পাওয়ার কথা না। So overall Samsung A I feature wise actually অনেক এগিয়ে আছে, অ্যান্ড সেটা ওদের ক্যামেরা এক্সপিরিয়েন্সকে আরেকটু হলেও বেটার করতেছে। ঠিক যেমন Apple Gadgets এগিয়ে আছে তাদের অনলাইন অফলাইন ইএমআই সুবিধা দিয়ে, সেম ডে ডেলিভারি অপশন দিয়ে, আর Apple গ্যাজেটসের নতুন অ্যাপ থেকে ফার্স্ট অর্ডারে তিনশো টাকা ডিসকাউন্টের কথা তো অলরেডি জানেনই বোধহয় আপনারা। এছাড়া আমি জানি আপনারা অনেকেই ছবি তোলার পর এডিট করেন, স্পেশালি যারা ফটোগ্রাফার আছেন তারা, শখের হোক প্রফেশনাল হোক, তাদের জন্য আমরা পাঁচটা ছবি দেখাচ্ছি। যাদের লাইটরুম স্কিল আছে হালকা পাতলা, তারা জাস্ট এক মিনিটের মধ্যেই পোস্ট প্রসেসিং করে এরকম ছবি পাবেন এই দুইটা ফোন থেকে। মূলত সারমর্ম হচ্ছে যে স্যামসাংয়ের ক্ষেত্রে আপনার ফিক্স করার চেষ্টা করা লাগবে noise most of the time, and আইফোনের ক্ষেত্রে হোয়াইট ব্যালেন্সটা ফিক্স করা লাগতে পারে কিছু কিছু জায়গায়, কারণ আইফোন একটু বেশি ন্যাচারাল ছবি তুলে ফেলতেছিল, ওর একটু ভাইব্রেন্ট করা লাগতেছিল, অ্যান্ড এইখানে ভিভিড ফিল্টারটা মনে হয় এই কারণেই আইফোন দিছে। যাই হোক, সো এখন আসে ফাইনাল জাজমেন্টের পালা, কোন ক্যামেরাটা সেরা। এখানে আমি কোনোটারই স্পেসিফিকলি ক্রাউন দিচ্ছি না, কারণ দুইটাই গুড, দুইটাই জোস, দুইটাই ফালতু কোনো কোনো সিচুয়েশন অনুযায়ী। সো আপনারাই জাজ করেন, আমি সব ডিটেলস দিলাম। আমি যদি এখন এক্স্যাক্ট জাজমেন্ট জানাই যে আমার কাছে স্যামসাংয়ের ক্যামেরাটা সেরা মনে হয়েছে অথবা আমার কাছে আইফোনের ক্যামেরাটা সেরা মনে হয়েছে, সেটা অ্যাকচুয়ালি রাইট হবে না, কারণ কিছু জায়গায় Samsung জিততেছে, কিছু জায়গায় আইফোন জিততেছে। আবার যদি আমি স্কোরিংও করি দশটা সিচুয়েশন ধইরা, তখন বলবে ভাই ওই দুইটা সিচুয়েশন রাখেন নাই কেন, বা ওই তিনটা সিচুয়েশন রাখলে তো খেলাটা ঘুরে যেত। So it's very much complex. এক পার্টিরে ভালো বললে অন্য পার্টির যেই সমর্থক লোকজন আছে তারা আইসা আমাদের ভর্তা বানানো শুরু করে দেয়। সো why bother? ATC র audience already সচেতন, যাদের এই তথ্যগুলো দরকার আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে তাদেরকে ভিডিওতে প্রতি মুহূর্তে ডিটেলস দিয়েছি। অ্যান্ড আশা করি আপনার জন্য কোনটা সুইটেবল হতে যাচ্ছে আপনার নিজেরই বোঝার কথা। You can decide yourself, কারণ আপনার কেমন ছবি পছন্দ, কেমন ক্যামেরা দরকার সেটা আপনার থেকে ভালো অন্য কোনো মানুষ জানে না। সুতরাং সাহস করে চুজ করে নেন, কমেন্টে জানান আপনার জন্য iPhone sixteen pro max ক্যামেরাটা নাকি আপনার জন্য Samsung S twenty five ultra ক্যামেরাটা। ও এখন একদল চলে আসবে Vivo X two hundred Pro নিয়ে, বলবে পুরা ইউনিভার্সের সবচেয়ে সেরা camera Vivo X two hundred Pro. প্রতি বছর আমরা দুইটা ফ্ল্যাগশিপ বা দুইটা স্মার্টফোন কিং দেখি, আইফোন অ্যান্ড স্যামসাং। এইবার অ্যাড হয়েছে অ্যাকচুয়ালি ভিভো, অ্যাকচুয়ালি অ্যাড হয়েছে। সো আমরা এই তিনজনের মাঝে এবার প্রচুর মারামারি করাবো, প্রচুর লড়াই লাগাবো, ক্যামেরা, ব্যাটারি, পারফরমেন্স, এবার সবখানে দাঙ্গা লাগাবো আমরা।